নমস্কার, আমি তৃষ্ণা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ভেটকি মাছের পাতুরি।
ভেটকি মাছের পাতুরি বানানোর জন্য আমি এখানে ভেটকি মাছ নিয়েছি পাঁচ পিস, আমি ফিলে কাটিয়ে নিয়েছি। আর এর সাথে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়েছি এক টেবিল স্পুন করে নিয়েছি। আর এর সাথে নিয়েছি এক টেবিল স্পুন পোস্ত। আর লাগছে টক দই, সর্ষের তেল, হাফ পাতিলেবুর রস, নুন, হলুদ আর কলা পাতা তো অবশ্যই লাগছে। আমি কলা পাতাগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি। সবার প্রথমে ভেটকি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদটা এখানে অপশনাল, আপনারা যদি না ব্যবহার করতে চান তাহলে শুধু নুন আর পাতিলেবুর রস মাখিয়েও রাখতে পারেন, আপনারা ম্যারিনেট করে নিতে পারেন। আর হাফ চা চামচ নুন দিয়ে দিচ্ছি। সব কিছুকে ভেটকি মাছের সাথে মাখিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। আমি একটা চাটু বসিয়ে নিয়েছি, কলা পাতাগুলোকে সেঁকে নেব। চাটুটা গরম হয়ে গেছে, এবার আমি কলা পাতাগুলোকে সেঁকে নিচ্ছি একটা কাপড়ের সাহায্যে চেপে চেপে। কলা পাতাগুলো সেঁকে নিলে যখন আমরা এটাকে পার্সেল করব বা ফোল্ড করব তখন কলা পাতাগুলো ফেটে যাবে না। আমি সবকটা কলা পাতা সেঁকে নিচ্ছি। সবকটা কলা পাতা সেঁকে নিয়েছি। এবার একটা পেস্ট তৈরি করে নেব। মিক্সার জারে আমি দিয়ে দিচ্ছি সাদা সর্ষে, কালো সর্ষেটাকে এক টেবিল স্পুন নিয়েছি আমি, আর এক টেবিল স্পুন নিয়েছি পোস্ত, পোস্তটাকেও দিয়ে দিচ্ছি। এর সাথেই দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন অ্যাডজাস্ট করে নিতে পারেন কম বেশি করে। আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেব, যাতে সর্ষেটা বাটার সময় তিতো হয়ে যাবে না। সর্ষেটাকে বেটে আমি একটা পাত্রে রেখে দেবো। সর্ষেটাকে বেটে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন টক দই আর খুবই সামান্য পরিমাণে জল দিয়ে সর্ষেটাকে বেটে নিয়েছি। সর্ষের পেস্টটাকে রেডি করে নিয়েছি। বেশি পরিমাণে জল দিয়ে নিই, টক দইটা দিলে আর একটু পাতলা হবে, বেশি জল দিলে একদমই পাতলা হয়ে যাবে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। সর্ষেটা বাটার সময়ও নুন যোগ করেছিলাম, তো নুনটাকে আমি একটু বুঝে ব্যবহার করবেন আপনারা। আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো,
আর মাছটাকেও নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম।
আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি দিয়ে দিয়েছি চার থেকে পাঁচ টেবিল স্পুন মতো।
সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। এরপরে যে ভেটকি মাছগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম সেইগুলোকে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত পেস্টের মধ্যে আমি একে একে। এবার মাছগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি পেস্টের সাথে। মিশিয়ে আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো মাছগুলোকে। আধা ঘন্টা পরে আমি একটা কলা পাতা নিয়ে নিয়েছি। এবার কলা পাতার উপরে আমি একটা মাছের ফিলে রেখে দিচ্ছি। আর এক থেকে দু টেবিল স্পুন মতো আমি একটু উপর থেকে সর্ষের পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি কলা পাতাটাকে ফোল্ড করে নিচ্ছি। আমার কলা পাতাটা একটু ছোট ছিল বলে আমি দুটো ব্যবহার করেছি। আর আমি যেভাবে ফোল্ড করে নিচ্ছি সেভাবে আপনারাও ফোল্ড করে নেবেন। এবার একটা সুতোর সাহায্যে আমি কলা পাতাগুলোকে বেঁধে দিচ্ছি। আমি দু সাইডটাই ভালো করে বেঁধে দিয়েছি। আরেকটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি সবগুলোকে একইভাবে তৈরি করে নিচ্ছি। সবগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা কড়াইয়ে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এরকম একটা থালা ছিদ্রযুক্ত। এরপরে আমি একটা একটা করে কলা পাতায় ফোল্ড করা মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
আপনারা স্টিম না করে একটা চাটুর মধ্যে হালকা একটু সর্ষের তেল দিয়ে লো ফ্লেমে আপনারা এটাকে ঢেকে ফ্রাই করে নিতে পারেন। তবে দুটোর টেস্ট কিন্তু আলাদা আলাদা হয়।
এবার এটাকে আমি ঢেকে তিরিশ মিনিটের জন্য রান্না হতে দেব মিডিয়াম ফ্লেমে। ফিরে আসছি তিরিশ মিনিট পরে।
আমার ভেটকি মাছের পাতুরি একবারেই রেডি। আমি খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমার এই আজকের রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম ভেটকি মাছের পাতুরি আপনারা খুবই সহজভাবে বাড়িতে তৈরি করে নিতে পারেন। গরম গরম ভাতের সাথে সার্ভ করুন।